বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে চেঞ্জিং সেন্টেন্সের রুলসগুলো নিয়ে আলোচনা করার জন্য। অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্সের যে বেসিক রুলসগুলো আছে, এই চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে আমাদের যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এবং according to the I mean structure, simple, complex, compound, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য আবারও হাজির হয়ে গেছি। সো কলিজার ভাই বোন, যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে ইংরেজির জগতে কয়েক ধাপ এগিয়ে রাখুন। অর্থাৎ আপনি যদি নিজেকে ইংরেজি মানে সাবজেক্টের বিষয়ে অনেক বেশি দক্ষ করে গড়ে তুলতে চান, তাহলে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা অবশ্যই অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। কারণ বাংলাদেশে প্রথম আমরা সম্পূর্ণ বইটাকে ডিজিটালাইজড ওয়েতে বাজারে নিয়ে আসছি, যেখানে আপনি একটা বই কেনার সাথে সাথে একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ প্রত্যেকটা টপিকে কিউআর কোড দেওয়া থাকবে। যেমন দেখেন কলিজা ভাই বোন, এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, এটা ডামি কিউআর কোড। এই কিউআর কোড স্ক্যান করলে কিন্তু আপনি আমাদেরকে পাবেন না। আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার যে বইটা থাকবে, ওই বইয়ে যে কিউআর কোডটা দেওয়া থাকবে, ওই কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আমি এসে হাজির হয়ে যাব এবং আপনার চেঞ্জিং সেন্টেন্সের বেসিক নিয়ে যে সমস্ত সমস্যাগুলো আছে আমি অবশ্যই সমাধান করে দেব। সো কলিজার ভাই বোন, আপনার টার্গেট যদি হয়ে থাকে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড, তাহলে ইজি ইংলিশ গ্রামার বইটা জাস্ট ফর you. এবার আমরা দেখেন চেঞ্জিং সেন্টেন্সের প্রথম যে সেন্টেন্সগুলো দেওয়া আছে, লেখা আছে প্রকাশভঙ্গির শৈল্পিক রূপ হলো চেঞ্জিং সেন্টেন্স। অর্থাৎ আপনি একটা সেন্টেন্সকে প্রকাশ করবেন, এর শৈল্পিক রূপ, আর্টিস্টিক যে প্যাটার্ন, এটাকে বলা হয় হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স বা বাক্য রূপান্তর, যা ভাষা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি একই অর্থে বিভিন্নভাবে নিজেকে প্রকাশ করার কৌশল শেখায়। এ প্রক্রিয়ায় বাক্যের গঠন পরিবর্তিত হলেও অর্থের কোনো পরিবর্তন হয় না। বাক্য রূপান্তরের মাধ্যমে শিক্ষার্থীরা ভাষার কাঠামো ও প্রকাশভঙ্গির উপর দক্ষতা অর্জন করে। এটি লেখনী ও কথায় বৈচিত্র্য ও সৌন্দর্য আনে। কথায় বলছে লেখনী এবং কথায় বৈচিত্র্য ও সৌন্দর্য আনে। যেমন দেখেন সেন্টেন্স, এক বা একাধিক শব্দ পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করে তাকে সেন্টেন্স বলে। এক বা একাধিক শব্দ পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করলে তাকে কি বলে? সেন্টেন্স বলে। এখন অনেকের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে স্যার একটা ওয়ার্ড দিয়ে কিভাবে সেন্টেন্স? অবশ্যই আমি বললাম গো, কি বলছি? গো, যাও, এটা কিন্তু একটা সেন্টেন্স, একটা ওয়ার্ড, বাট এটাকে একটা সেন্টেন্স বলা হয়। এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। কোন সেন্টেন্স? Imperative sentence. So কলেজের ভাই বোন, এই যে ইম্পারেটিভ সেন্টেন্স সহজ সরল করে বুঝে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। যেমন দেখেন এখানে পরে বললো অর্থভেদে সেন্টেন্সকে পাঁচ ভাগে ভাগ করা যায়, অর্থাৎ according to the meaning you will get five kind five kinds of sentences. এর মধ্যে কি কি আছে দেখেন, এক নম্বর বাক্য বলছে অ্যাসার্টিভ সেন্টেন্স, বিবৃতিমূলক বাক্য।
ইন্ট্রোগেটিভ সেন্টেন্স প্রশ্নবোধক বাক্য, ইম্পারেটিভ সেন্টেন্স অনুজ্ঞাসূচক বা বাধ্যতামূলক বাক্য, অপটেটিভ সেন্টেন্স ইচ্ছা বা প্রার্থনামূলক বাক্য, এক্সক্লামেটরি সেন্টেন্স বিস্ময়সূচক বাক্য। অর্থাৎ এই বাক্যগুলো পাঁচ ধরনের বাক্য আপনি কি পাবেন অ্যাকর্ডিং টু the meaning, অর্থ অনুযায়ী এই পাঁচ ধরনের বাক্য পেয়ে যাবেন। এখন দেখেন অ্যাসার্টিভ সেন্টেন্স, অর্থাৎ আমরা কিভাবে বুঝবো যে কোনটা অ্যাসার্টিভ সেন্টেন্স। দেখেন বলছে বিবৃতিমূলক বাক্য, বিবৃতি দিতে হবে, অর্থাৎ বিবৃতি আবার দুই ধরনের হয়ে থাকে, হ্যাঁও হয়ে থাকে নাও হয়ে থাকে, অর্থাৎ অ্যাফার্মেটিভ অর নেগেটিভ। অ্যাফার্মেটিভটা কি দেখেন, যে সেন্টেন্স দ্বারা, অর্থাৎ বিবৃতিমূলক বাক্যটাকে এটাকে ক্লিয়ার করে নেই, যে সেন্টেন্স দ্বারা কোনো প্রকার বর্ণনা, বক্তব্য বা তথ্য প্রকাশ করা হয় তাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলে। আচ্ছা, অ্যাসার্টিভ সেন্টেন্সকে আবার দুই ভাগে ভাগ করা যায়, যেটা আমি আগেই বলেছি। অ্যাসার্টিভ সেন্টেন্সকে আপনি দুই ভাগে ভাগ করতে পারবেন, একটা হচ্ছে কি অ্যাফার্মেটিভ আর একটা হচ্ছে নেগেটিভ, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ আর একটা কি নেগেটিভ। অ্যাফার্মেটিভ সেন্টেন্স হ্যাঁবোধক বাক্য, এ ধরনের বাক্যে কোনো কিছু স্বীকার করা হয়, অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্সে আপনি কোনো কিছু স্বীকার করবেন। যেমন এখানে বলা হয়েছে example, I prefer milk to tea, অর্থাৎ আমি মানে মিল্কের চেয়ে বলছে চা বেশি, আমি চার চেয়ে মিল্ক বেশি পছন্দ করি। I prefer milk to tea, আমি চায়ের চেয়ে বেশি দুধ পছন্দ করি। নেগেটিভ সেন্টেন্স যেগুলো, এ ধরনের বাক্যে কোনো কিছু অস্বীকার করা হয়, অস্বীকার করা হয়। আপনি এইখানে দেখেন করা দুইবার দেওয়া আছে, বাট আনফরচুনেটলি বাট এটা আপনি আমাদের বইয়ে একবার লেখা পাবেন, এই করা শব্দটা দেখবেন একবার লেখা আছে। ওকে, এটা কি আছে, একবার লেখা আছে, অস্বীকার করা হয়। Example, I don't want to ride the horse, I don't want to ride the horse, অর্থাৎ আমি ঘোড়ায় চড়তে চাই না, ঘোড়া চালাতে চাই না, চড়তে চাই না। এই হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের উদাহরণ সহ দুই ধরনের আমরা দেখালাম। সকল ভাই বোন, এখন আমরা যদি দুই নম্বরটা দেখি, ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক বাক্য। যে সেন্টেন্স দ্বারা কোনো কিছু সম্পর্কে প্রশ্ন করা হয় তাকে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ কোনো প্রশ্ন করা হয়, কোনো কিছু সম্পর্কে জানতে চাওয়া হয়, ওটা হচ্ছে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। এক্সাম্পল, এক্সাম্পলের মাধ্যমে আমরা এটা শিখে নেব। Example number one, what are you doing in Germany? তুমি জার্মানিতে কি করো? বলছে what are you doing in Germany. Next one, second one, did he join the armed forces? Did he join the armed forces? এবার যদি আমরা তিন নাম্বারটা দেখি, তিন নাম্বার হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স অনুজ্ঞাসূচক বা বাধ্যতামূলক বাক্য, যে সেন্টেন্স দ্বারা কোনো আদেশ, উপদেশ, অনুরোধ ও নিষেধ ব্যক্ত করা হয় তাকে ইন্ট্রোগেট ইম্পারেটিভ সেন্টেন্স বলে। আচ্ছা, example, get out of my room, get out of my room. Example number two, take care of your health. Example number two কি বলছে? Take care of your health. Example number three, please give me a cup of coffee. বলছে please give me a cup of coffee, তার মানে এগুলো হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। আর একটা কথা বলি, ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্ট সবসময় সাইলেন্ট থাকে, সাবজেক্ট উল্লেখ করা থাকে না। দেখেন, get out of my room, take care of your health, please give me a cup of coffee. এই যে কথাগুলো তিনটা সেন্টেন্স, এই তিনটা সেন্টেন্সে একটা সাবজেক্ট উল্লেখ করা নাই, সাইলেন্ট আছে, তার মানে উহ্য আছে, এটাকে বলা হয় ইম্পারেটিভ সেন্টেন্স। এবার আসবো আমরা অপটেটিভ সেন্টেন্সে। অপটেটিভ সেন্টেন্সে ইচ্ছা প্রার্থনামূলক বাক্য, যে সেন্টেন্স দ্বারা বক্তার মনের ইচ্ছা, প্রার্থনা ও আশীর্বাদ প্রকাশ করা হয় তাকে অপটেটিভ সেন্টেন্স বলে। এগুলোর শুরুতে সাধারণত মেই ভার্ব থাকে। কি থাকে? মেই ভার্ব থাকে। Example, may you live long, তুমি দীর্ঘজীবী হও, প্রার্থনা করা। লং লিভ the king, মানে দীর্ঘজীবী হোক কিং। আচ্ছা, may the Almighty bless you, আল্লাহ তোমার মঙ্গল করুক। May the Almighty bless you, অর্থাৎ সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুক। এবার হচ্ছে ফাইভ নাম্বার এক্সক্লেমেটরি সেন্টেন্স। কোন সেন্টেন্স? এক্সক্লেমেটরি সেন্টেন্স, বিস্ময়সূচক বাক্য, যে সেন্টেন্স দ্বারা বক্তার মনের আকস্মিক আবেগ, বিস্ময়, হর্ষ, আনন্দ, দুঃখ, বেদনা ইত্যাদি প্রকাশ করা হয় তাকে এক্সক্লেমেটরি সেন্টেন্স বলে। আচ্ছা, example, how beautiful the flower is, how beautiful the flower is. Example number two, hooray, our college won the debate competition against Notre Dame College. বলছে our college won the debate competition against Notre Dame College. তার মানে এই যে হুররে বলছে, এক্সক্লেমেশন মার্ক, আশ্চর্য হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন, এই জন্য একটা বলা হয় এক্সক্লেমেটরি সেন্টেন্স। আচ্ছা, এবার যদি আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এই জিনিসগুলো ব্যবহৃত হয়, চেঞ্জিং সেন্টেন্সে দেখেন এক্সাম্পলগুলো যদি আমরা দেখি, চেঞ্জিং সেন্টেন্স পরীক্ষার্থীদের জন্য চেঞ্জিং সেন্টেন্সে কিছু নির্দিষ্ট প্যাটার্ন রয়েছে, অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি সিক্স যারা পরীক্ষার্থী তাদের জন্য নির্দিষ্ট কিছু প্যাটার্ন রয়েছে, এর বাইরে ব্যবহার করা যাবে না। যেমন দেখেন, অ্যাফার্মেটিভ টু নেগেটিভ, এর পারস্পরিক রূপান্তর, অর্থাৎ ভাইস ভার্সা, অর্থাৎ যে বাক্যটাকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করবেন আবার নেগেটিভ বাক্যকে অ্যাফার্মেটিভ করতে হবে। একইভাবে assertive to interrogative, interrogative to assertive, assertive to exclamatory, exclamatory to assertive, simple, complex, compound, অর্থাৎ সিম্পল থেকে কমপ্লেক্স, কমপ্লেক্স থেকে সিম্পল, কমপ্লেক্স থেকে সিম্পল, কমপ্লেক্স থেকে কম্পাউন্ড, কম্পাউন্ড থেকে কমপ্লেক্স, কম্পাউন্ড থেকে সিম্পল, অর্থাৎ এগুলোকে বলা হয় ভাইস ভার্সা। কি বলা হয়? ভাইস ভার্সা, তার মানে ইন্টারচেঞ্জ অফ this sentences, এই সেন্টেন্সগুলোর মানে ভেতরকার পরিবর্তনটা করতে হবে কিভাবে, উইদাউট চেঞ্জিং the meaning, এগুলো দেওয়াই আছে ইনশাআল্লাহ। সো বুঝতেই পারছেন যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে কী কী থাকবে আর চেঞ্জিং সেন্টেন্সে কী কী থাকবে। সো কলেজের ভাই বোন যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত সংগ্রহ করুন, কারণ আমরাই প্রথম বাংলাদেশের সম্পূর্ণ বই ডিজিটালাইজড ওয়েতে বাজারে নিয়ে আসছি, যেখানে আপনি একটা বইয়ের সাথে শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ আমাদের প্রত্যেকটা টপিকে কিউআর কোড দেওয়া থাকবে, যেমন এখানে একটা ডামি কিউআর কোড দেওয়া আছে, এরকম কিউআর কোড দেওয়া থাকবে। এই কিউআর কোড যদি আপনি স্ক্যান করেন আমাদেরকে পাবেন না, কিন্তু আমাদের লেখা বই সংগ্রহ করার সাথে সাথে প্রত্যেকটা টপিকে যদি কিউআর কোড দেখেন, কিউআর কোড দেখার সাথে সাথে আপনি অবশ্যই সেই কিউআর কোডগুলো স্ক্যান করার সাথে আপনি আমাদেরকে পেয়ে যাবেন এবং আপনার যে সমস্যা সমাধান হয়ে যাবে। See you the next episode, till then be happy. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।